ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
বাংলা ছবির প্রযোজক, পরিচালক, পরিবেশকদের জন্য এবার আরও এক বিশাল বড় সুখবর। ইম্পার উদ্যোগে ইউফোর পর এবার বাংলা ছবির ডিজিটাল প্রজেকশন খরচ এক ধাক্কায় এক তৃতীয়াংশ কমিয়ে দিল প্রযোজনা সংস্থা এসবির অধীনস্থ কিউব। সপ্তাহখানেক আগে ইউফোর ঘোষণা অনুযায়ী আগামী দিনে প্রতিটি বাংলা ছবির প্রজেকশন চার্জ দাঁড়াবে সপ্তাহে প্রায় দু হাজার টাকা, আগে যেটা ছিল সপ্তাহে প্রায় সাত হাজার টাকা। ইউফোর এই সিদ্ধান্তে মুখে চওড়া হাসি ফুটেছিল প্রযোজক, পরিচালক থেকে হল মালিকদের। এবার সেই হাসি আরও চওড়া হলো কিউবও একই পথে হাঁটায়। কিউবের তরফে জানানো হয়েছে, এখন থেকে প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে প্রত্যেক শোয়ের জন্য খরচ পড়বে তিনশো টাকা, তৃতীয় সপ্তাহে সেটি কমে হবে অর্ধেক, অর্থাৎ একশো পঞ্চাশ টাকা, এবং চতুর্থ সপ্তাহে গিয়ে ছবির কোনো ডিজিটাল প্রজেকশন চার্জ থাকছেই না। এই ঘোষণায় নতুন করে খুশির হাওয়া বাংলা বিনোদন দুনিয়ায়। এতদিন টলিপাড়ায় কান পাতলেই শোনা যেত বাংলা ছবির প্রযোজকরা ক্ষতির মুখ দেখছেন, বিশেষ করে নতুন প্রযোজকরা। এরপর থেকে আরও বেশি সংখ্যক হলে ছবি মুক্তি ঘটানোর সুযোগ থাকছে। দীর্ঘদিনের লড়াই সফল হওয়ায় তৃপ্ত ইম্পা সভাপতি পিয়া সেনগুপ্ত।